ধন্যবাদ ভিউয়ার্স dn tv-তে ক্লিক করে প্রবেশ করার জন্য। আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফার্মগেট মোড়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের পরিস্থিতি খুবই সুন্দর এবং একটা অতি মনোমুগ্ধকর পরিবেশে অবস্থান করছে। তো এই পরিস্থিতিতে এইখানে কিছু কিছু দুষ্কৃতিকারী লোক যারা আছে এখানকার পরিস্থিতিটাকে, শান্ত পরিস্থিতিকে অশান্ত করার জন্য এখানে মাঝে মাঝে তারা বিভিন্ন কর্মসূচি নিয়ে অবস্থান করে এবং এখানে যে সুন্দর যে একটা মনোরম পরিবেশ আছে সেটা নষ্ট করার চেষ্টা করে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাস্তায় কোনো ধরনের কোনো অতিরিক্ত গাড়ি, যানবাহনের কোনো চাপ নেই, নেই কোনো অতিরিক্ত কোলাহল বা গ্যাঞ্জাম। তো আপনারা এখন যে পরিস্থিতিটা দেখছেন, আমরা সকলে মিলে চাইলে ঢাকা রাজধানীটাকে এভাবে সুন্দর করে রাখতে পারি এবং সুন্দর যোগাযোগের ব্যবস্থার জন্য সাধারণ মানুষ যারা আছে, যারা অফিসগামী লোক আছে, তাদের সুবিধার্থে আমরা রাস্তাটা পরিবেশ এত সুন্দর করে রাখতে পারি। কিন্তু কিছু কিছু সময় দেখা যায় কিছু কিছু লোক তাদের আন্দোলনের নামে যে সহিংসতা চালায় এবং তাদের যে দুষ্কৃত কর্মকাণ্ডের জন্য আমরা দেখি যে ঢাকা শহরকে শান্ত, ঢাকাকে অশান্ত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমাবেশ, মিছিল, মিটিং করে এবং বিভিন্ন ধরনের অগ্নিসংযোগ, তার সাথে সাথে বিভিন্ন ধরনের মারামারি, গ্যাঞ্জাম, তারপরে দেখা যাচ্ছে অনেক সময় গাড়ি ভাঙচুর, এই ধরনের বিভিন্ন কাজকর্মে লুটে থাকে, যে কারণে ঢাকা শহরকে, শান্ত শহরকে অশান্ত করার জন্য তারা পায়চারা করতে থাকে। আপনারা দেখেন ফার্মগেটের মতো একটি জায়গা যেখানে প্রচণ্ড পরিমাণে গাড়ির চাপ থাকার কথা, সেখানে আমাদের পুলিশ সার্জেন্ট ভাইদের দায়িত্বে যে তারা দায়িত্ব যে পালন করতেছে, যে কারণে এখন একবারে পুরোপুরি ফাঁকা, এখানে কোনো ধরনের কোনো জ্যাম নাই। এবং এই বিকেলবেলায় একটা পরিস্থিতি এসেও রাস্তাঘাট এত সুন্দর ফাঁকা, আসলে এটা আমাদের দেশের জন্য কামনা করা খুবই ভাগ্যের ব্যাপার এবং পাওয়াটাও খুবই ভাগ্যের ব্যাপার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের আজকের পরিস্থিতি ফার্মগেটের। তো দেখা হবে আরেকটা কোনো একটা জায়গায়। ততক্ষণ সময় পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।